জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা জয় জয় জয়।
তো মা দয়াময়ের ভক্তরা দেখো, আজকে আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে মায়ের বিশেষ পুজো হয়েছে। দেখো মাকে মালা পরানো হয়েছে, প্রদীপটা জ্বলজ্বল করছে, দেখো মাকে খুব সুন্দর লাগছে। আর আজকে আমাদের বাড়িতে অনেক রুগী এসছে। তো দেখো অনেক রুগী, কিছুটা রুগী চলেও গেছে, মানে তাদের ঝাড়া টাড়া দেওয়া হয়ে গেছে। আমি তো ছিলাম না, আমি স্কুলে গেছিলাম, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না এখন। তো খুবই খারাপ লাগছে। তো দেখো মায়ের কৃপায় অনেক রুগী হয়, অনেকেই উপকৃত হন আমাদের এই মা দয়াময়ী জগৎ জননীর কাছে। যে যা চায় এখানে সে তাই পায়। মায়ের কৃপায় মা দয়াময়ী তাদের মনস্কামনা পূর্ণ করেন। দেখো সব রুগীকে মা একে একে মানে তোমার যা যা ওষুধ লাগে তা তা ওষুধ দিচ্ছে। দেখো এখানে জবা ফুল রজ সব রুগীদের খাইয়ে দিচ্ছে। যে কোনো প্রবলেম, মানে শারীরিক প্রবলেম থেকে শুরু করে যে কোনো পারিবারিক সমস্যা, তারপরে তোমার বাড়ির দোষ কাটানো, তারপরে বিভিন্ন ধরনের মানে কাজকর্মের ক্ষেত্রে যেগুলো সব বাধা থাকে সেগুলো মা দয়াময়ীর কৃপায় কেটে যায়। তো মা দয়াময়ী মা দয়াময়ীর কৃপায় মায়ের জটায় অনেকেই উপকৃত হন। মা ঝাড়া দেয়, সেই জটে ঝাড়া দিলেই কিন্তু অনেক সুস্থ ফিল করে সবাই। তো দেখো সবাই সবাইকে মা একে একে চন্নামৃত রজ এবং ফুল পুষ্প খাইয়ে দিচ্ছে আর জটে করে ঝাড়া দিয়ে দিচ্ছে। তো দেখো এখানে একজনকে রজ পড়া দিচ্ছে, মানে মা মায়ের তো রজটাই আসল ওষুধ, তো এই রজটাই মা একজনকে দান করছেন, তো মানে রজে মন্ত্র প্রুত করে। আর এইদিকে দেখো মা প্রণাম করে উঠে গেল, মানে রুগীরা চলে গেল সব। তো জয় মা দয়াময়ী মা।